Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো ভিডিওটা এখন থেকে আমি স্টার্ট করে রাখলাম। এটা আমি খুব ফার্স্ট মর্নিংয়ে একটা জায়গায় যাব, সেখানে গিয়ে তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করব, ঠিক আছে? তো আমি কোথায় যাব সেটা যদি জানতে চাও তাহলে কি করতে হবে, আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো যে তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, তাহলে কিন্তু অবশ্যই জানতে পারবে। আর হ্যাঁ, এই আমি যে ড্রেসটা পরেছি দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা হট লাইফ মেম্বারশিপের ড্রেস। এই ড্রেসের ফুল রিভিউ পেতে কী করতে হবে, হট লাইফ মেম্বারশিপটা কিন্তু অবশ্যই তোমাদের জয়েন করতে হবে, ঠিক আছে? আর তারপরে কমেন্ট করে জানাতে হবে যে আমাকে কেমন লাগছিল। এনিওয়ে, এখনও জানাতে পারো যে ভিডিওতে আমাকে কেমন লাগছে। আর রিসেন্ট আমি এটা নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার নিউ লুকসে চলে এসেছি আমি। আমার এই নিউ লুকটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে, জানাতে একদম ভুলবে না, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখন আমি অফ রাখি, আর মর্নিংয়ে কোথায় যাচ্ছি সেটা তোমাদের আমি মর্নিংয়ে জানাবো, কেমন? তো চলো বাই বাই, ভিডিওটা এখানে স্কিপ করে দিলাম। আর মর্নিংয়ের ভিডিওটা কিন্তু মানে মর্নিংয়ে আমি যেখানে যাব সেটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব, তো তোমরা কিন্তু ভিডিও স্কিপ করবে না। আর আমার এই লুকসটা কেমন লাগছে সেটাও জানাবে। নতুন কেউ চ্যানেল থেকে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। হ্যাঁ, যদি অবশ্যই আমাকে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তবেই, কেমন? তো চলো বাই বাই। আবার ভোরবেলার মানে কোথায় যাচ্ছি সেই ভিডিওটা নিয়ে তোমাদের সাথে আমি এসে কথা বলবো, ওকে? চলো বাই। আমি তোমাদের কালকে ভ্লগে বলেছিলাম যে আমি সকালবেলা এক জায়গায় যাবো, তো সেখানে গিয়ে তোমাদের সাথে ভিডিও শ্যুট করে দেখাবো। তো ফাইনালি আমি গিয়েছিলামও, কিন্তু আমি ভুল দিনে চলে গিয়েছি। আমি গিয়েছিলাম হাজরা খেলা দেখতে যাব, আমাদের খুব একটা ট্রেডিশনাল একটা প্রোগ্রাম হয় চৈত্র মাসে, তো সেটা আমি ভেবেছিলাম মনে হয় আজকে ভোরবেলা দিয়ে আমি উঠেছিলাম, কিন্তু ফাইনালি সেটা আর আজকে হয়নি, এটা কালকে ভোরবেলায় হবে। তো যাই হোক, আমি ওখান থেকে ঘুরে এসেছি, এসে দেখছি আমার মা ওটস বানিয়ে রেখেছে, আর আমি এখন ওটস খেতে বসে পড়েছি। তো চলো, ওটা তো আর দেখাতে পারলাম না, I am sorry. আমি কালকে যদি যেতে পারি আর কি, তাহলে অবশ্যই দেখাবো। আর কি হলাম, তোমরা এপ্রিল ফুল হলে, আর তোমাদের থেকেও বেশি এপ্রিল ফুল কিন্তু আমি হয়ে গেলাম। হ্যাঁ, ফার্স্ট ডে হয়নি, বাট এপ্রিল মাসেই কিন্তু আমি হয়ে গেলাম। না জেনে যাওয়াটা আমার একদমই উচিত হয়নি। তো চলো বন্ধুরা, বাই বাই। সকালে তোমরাও ব্রেকফাস্ট করে নাও। আর এই যে আমি ওটস নিয়ে বসে পড়েছি। তারপরে আমি কিন্তু ডায়েট ফাইট কিছু করছি না, মানে ভাত টাত খেতে ভালো লাগছে না, তাই মা বলি একটু ওটসের খিচুড়ি করে দেবো, আর সেটাই করা হয়েছে। অসম্ভব টেস্টি হয়েছে, যারা যারা খাবে চলে এসো। এই দেখো। তো চলো bye bye, love you friends, love you all. আর কালকে যদি, কালকে না, কালকেও আমি অবশ্যই যাবো, আর যেটা দেখবো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো, কেমন? গোপাল দুষ্টু করিস না রে গোপাল। চলো বাই বাই।